আজকে আমি আপনাদেরকে কচু দিয়ে ভেটকি মাছের ঝোল রান্না করে দেখাবো। এই মাছের ঝোলটা আজকে আমি কিন্তু একেবারে ঘরোয়া উপকরণ দিয়ে খুবই সিম্পল ওয়েতে আপনাদেরকে রান্না করে দেখাবো। আর এটা রান্না করা যেমন সহজ, তেমনি এটা খেতেও হয় কিন্তু ভীষণই ডিলিশিয়াস। স্পেশালি এই পদটা কিন্তু গরম সাদা ভাতের সঙ্গে খেতে সত্যিই দারুণ লাগে। অবশ্যই সঙ্গে থাকবে কিন্তু বেশ কিছু important tips and tricks.
Friends, আমি মৌসুমি আর আপনারা দেখছেন আমার cooking channel Mousumi's Cuisine in USA. আশা করি আমার আজকের রেসিপিটা আপনারা লাইক করবেন। So please stay tune.
আমি এখানে 7 পিস ভেটকি মাছ নিয়েছি আর এই মাছগুলোকে আমি কিন্তু আগে থেকে খুব ভালো করে ক্লিন করে রেখেছিলাম। এখন আমি এখানে একে একে দিয়ে দিচ্ছি কিছুটা নুন, হলুদ ও সামান্য পরিমাণ সর্ষের তেল। এবার আমি সব কিছুকে কিন্তু খুব ভালো করে মাছের গায়ে মাখিয়ে নিচ্ছি। এ পর্যায়ে একটু সর্ষের তেল অ্যাড করলাম যাতে মাছটা ফ্রাই করার সময় ভেঙে না যায়, কেননা ভেটকি মাছটা কিন্তু ভীষণই সফট টাইপের মাছ, তাই ফ্রাই করার সময় কিন্তু মাছটা ভেঙে যাওয়ার চান্স অনেকটাই বেশি থাকে। আর আপনারা এই টিপসটা কিন্তু যে কোনো সফট টাইপের মাছের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারেন। এ পর্যায়ে কিন্তু নুন হলুদটা আমার মাখিয়ে নেওয়া কমপ্লিট। এখন আমার এগুলোকে ফ্রাই করে নেওয়ার পালা। মাছগুলোকে ফ্রাই করার জন্যে একটা ফ্রাইং প্যানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এরপরে আমাকে কিন্তু ওয়েট করতে হবে তেলটা একটু গরম হওয়ার জন্যে। এই গরম তেলে এখন আমি একে একে মাছগুলোকে ছেড়ে ফ্রাই করে নেব। মাছগুলোর এক পিঠ কিন্তু ফ্রাই হয়ে গেছে। এখন আমি এগুলোকে উল্টিয়ে দিচ্ছি যাতে অপর পিঠটাও পারফেক্টলি ফ্রাই হয়। দেখুন, মাছগুলো কিন্তু আমার পারফেক্টলি ফ্রাই হয়ে গেছে। এখন আমি এগুলোকে অন্য পাত্রে তুলে নিচ্ছি। এখন আমি এই প্যানটাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এরপরে আমাকে কিন্তু ওয়েট করতে হবে তেলটা একটু গরম হওয়ার জন্যে। এই গরম তেলে এখন আমি 16টা মতো ডালের বড়ি ছেড়ে লাল লাল করে ফ্রাই করে নেব। দেখুন, বড়িগুলোকে কিন্তু আমার লাল লাল করে ফ্রাই করে নেওয়া কমপ্লিট। এখন আমি এগুলোকে অন্য পাত্রে তুলে নিচ্ছি। সেম তেলের ভেতরে এখন আমি ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি দুটো গোটা শুকনো লঙ্কা, হাফ টি স্পুন গোটা গোলমরিচ ও 1 টি স্পুন পাঁচফোড়ন। এখন আমি এটাকে নাড়তে থাকবো যতক্ষণ না ফোড়নটা থেকে খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। স্পেশালি কচু দিয়ে মাছের ঝোল রান্নার সময়ে ফোড়নে যদি একটু গোলমরিচ অ্যাড করা হয় তাতে করে কিন্তু মাছের ঝোলের টেস্টটাকে বহুগুণে বাড়িয়ে দেয়।
অলরেডি ফোড়নটা থেকে কিন্তু আমার খুব সুন্দর একটা স্মেল চলে এসেছে। আর এ পর্যায়ে আমি আগে থেকে নুন হলুদ দিয়ে হালকা ভাপ দিয়ে রাখা 350 গ্রাম মতো কচু অ্যাড করে হালকা একটু ফ্রাই করে নিচ্ছি। এরপরে আমি এখানে একে একে অ্যাড করছি 1 স্পুন আদা পেস্ট, 1 স্পুন কাঁচা লঙ্কা পেস্ট, 1 স্পুন জিরের গুঁড়ো, 1 স্পুন কাশ্মীর লঙ্কার গুঁড়ো, 1 স্পুন হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন ও সামান্য পরিমাণ জল। এখন আমি মশলাটাকে এমনভাবে কষিয়ে নেব যাতে মশলাগুলো থেকে কাঁচা স্মেলটা চলে যায়। আর এ পর্যায়ে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম জাস্ট সুন্দর একটা কালারের জন্যে, তবে এটা কিন্তু একেবারেই অপশনাল। দেখুন এ পর্যায়ে মশলাটা কিন্তু আমার কষিয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এরপরে আমি সব কিছুকে একটু মিশিয়ে নিয়ে এটাকে ঢেকে দেব যতক্ষণ না ঝোলটা একটু ফুটে উঠছে। দেখুন ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। আর এ পর্যায়ে আমি এখানে অ্যাড করছি আগে থেকে ফ্রাই করে রাখা সেই ডালের বড়িগুলো। আর এই ডালের বড়িটা অ্যাড করার কারণে কিন্তু মাছের ঝোলের টেস্টটাকে বহুগুণে বাড়িয়ে দেবে। এ পর্যায়ে আমি এটাকে ঢেকে দিলাম যতক্ষণ না বড়িগুলো একটু সেদ্ধ হচ্ছে। বড়িগুলো কিন্তু প্রায় সেদ্ধ এসেছে। আর এ পর্যায়ে আমি এখানে অ্যাড করছি আগে থেকে ফ্রাই করে রাখা সেই ভেটকি মাছগুলো। আর এই ভেটকি মাছটা কিন্তু আবার অনেকের কাছে কোরাল মাছ বা পাতাড়ি মাছ নামেও পরিচিত। আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে কিন্তু প্লিজ ভিডিওটাতে একটা লাইক এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। এরপরে আমি এখানে অ্যাড করছি 1/3 স্পুন গোলমরিচের গুঁড়ো। এই পর্যায়ে একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করলে কিন্তু মাছের ঝোলের টেস্টটাকে অনেকখানি বাড়িয়ে দেবে। আবারও আমি এটাকে ঢেকে দেব 5 মিনিটের জন্যে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করছি 4টে কাঁচা লঙ্কা চেরা, ঝালের জন্যে নয়, জাস্ট সুন্দর একটা স্মেলের জন্যে। সব শেষে আমি এখানে কিছুটা কাঁচা সর্ষের তেল অ্যাড করছি, তাতে করেও কিন্তু মাছের ঝোলের টেস্টটাকে অনেকখানি বাড়িয়ে দেবে। এখন আমি ওভেনটা অফ করে দিয়ে এটাকে স্ট্যান্ডিং টাইমে 5 মিনিটের জন্যে ঢেকে রেখে দেব। দেখুন কচু দিয়ে ভেটকি মাছের ঝোলটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর তাছাড়া এটা কিন্তু এখন পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে পরিবেশনের জন্যে সার্ভিং বলে তুলে নেব। ফ্রেন্ডস, আপনারা যারা প্রথম আমার চ্যানেলটাতে ভিজিট করছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching this video.